এই চেহারা এটা কেমন লাগলো?
এসে হাত ধরে নিচ্ছে এরকম করে।
হাত ধরে নিয়েছে তো। এই তোরা কি করছিস এটা? তো এখন আমরা আছি মোহাম্মদপুরে, আমাদের একটু ভয়ই লাগছে। মিনহাজের এটা লাস্ট শপিং আমাদের দেশে, মানে এই শপিং করে চলে যাবে দেখা যাচ্ছে কয়েকদিন পর দেশের বাইরে। মিনহাজকে আমি লাল নীল এগুলো গিফট করি। লোকাল বাসটা এনজয় করছি। আসসালামু আলাইকুম, আমি অর্ক, সবাইকে স্বাগতম নতুন একটা ডেইলি ভ্লগে। আজকের ভ্লগটা হলো ঢাকা যাওয়ার ভ্লগ আর কি। আপনাদেরকে বলেছিলাম লাস্ট ভ্লগে যে মিনহাজের শপিং করতে আর কিছু কাজে ঢাকা যাব। তো এখন বাজে 6:30, এখন বের হয়ে যাব, একদম ফুল রেডি। আমাদের 7টার সময় ট্রেন। মিনহাজ দাঁড়িয়ে আছে মেবি নিচে, আর নাবিল ওদিকে চলে গেছে প্রায় স্টেশন, কারণ নাবিলের সাথে আন্টিও আছে। যাই হোক, এখন বেশি কথা বলবো না, নাফিসাকে বিদায় দিয়ে চলে যাব ঢাকা। তারপর দেখতেই পাবেন কি কি করছি, তো দেখতে থাকেন। আশা করি ভ্লগটা ভালো লাগবে, যেহেতু একটু একটু ট্রাভেল ভ্লগ, ঢাকা যাব ট্রেনে করে, মজাই হবে আশা করি। তো দেখা যাক, আর যদি সবকিছু হয়ে যায় একদিনে তাহলে আজকে ঢাকা থেকে ব্যাক করব। দেখা যাচ্ছে রাতে ট্রেনে ব্যাক করলাম বা বাসে ব্যাক করলাম, করলে হলো, অত প্যারা না, আমি সব জার্নি করতে পারি। কিন্তু আসার কোনো টিকিট কাটিনি, কারণ কাজ যদি কমপ্লিট না হয় তাহলে আর একদিন থাকার প্ল্যান আছে। তো এখন কথা না বলে বের হই, কারণ ট্রেন আবার মিস হয়ে যাবে না হলে, কারণ 30 মিনিট আছে, এই সময় আবার রিক্সা পাওয়া একটু টাফ। তো চলেন আজকের ভ্লগ শুরু করা যাক। কি অবস্থা নাফিসা, এত সকালে উঠে? মানে ওর খুব বিগার হয়ে আছে এত সকালে উঠে, কারণ ওই ঘুমিয়েছে 3টার দিকে। আমিও 3টা পর্যন্ত এডিট করছিলাম, ওও জেগে ছিল আমার সাথে সাথে। তোমাকে বলি না আগে ঘুমায় যেতে। যাই হোক, এখন কিছু বলবা? বাই বাই দিবা না?
সাবধানে যাও।
বাই বাই দিয়ে দাও। এবার জুতাটা পরিষ্কার করে দাও। আমি তো রেডি, একটু বাই বাই দিয়ে দাও। কষ্ট হবে সারাদিন, কারণ দেখা যাচ্ছে বিয়ের পর নাফিসাকে ছেড়ে ওভাবে মানে কোথাও যাওয়া হয় না, কোথাও গেলে লক ব্যান্ডে নিয়ে যাই।
হুম।
আমি যদি দুদিন পর আসি খারাপ লাগবে?
হুম।
তাহলে কয়দিন পর আসবো বলো, তুমি বলো।
রাতে।
রাতে চলে আসবো? রাতে কিভাবে আসবো? রাতে রওনা দিব, কালকে সকালে পৌঁছাবো।
ভোরে।
বাই বাই একদিনের জন্য, কালকে ঠিক এই টাইমে ইনশাল্লাহ দেখা হবে।
আচ্ছা, খাবার টাবার নিয়ে নিও।
বিদায়, টাটা, গেলাম। তো মিনহাজ দাঁড়িয়ে আছে। বেটা আজকে ব্যাগে কি নিয়েছিস?
ব্যাগে আছে পাওয়ার ব্যাংক,
আজ আর তোর পাওয়ার ব্যাংকটা নষ্ট।
সে যে অ্যান্ড্রয়েড চার্জ করার জন্য এটা সঙ্গে
ও বুঝতে পারলাম। তো মিনহাজ টাইমলি চলে এসেছে। হ্যাঁ গেলাম, বাই বাই। এখন 25 মিনিট সময় আছে, কিন্তু সকাল সকাল ক্ল্যাশ অফ ক্ল্যান্স খেলছিস কেন তুই? কিন্তু সকালের ওয়েদারটা খুব সুন্দর।
খেলতে খেলতে আসলাম, নিচে দাঁড়িয়েছিলাম অনেকক্ষণ ধরে, তাই
হ্যাঁ, ওরে আল্লাহ কি সুন্দর ওয়েদার, সবাই হাঁটছে, মানে সেরকম ওয়েদার।
এপাদে না, এপাদে রিক্সা পাওয়া যাবে না,
ওপার দিয়ে কেন? আরে পাওয়া যাবে, আই দেখি। বাইরের ওয়েদার দেখে মনে হচ্ছে শীতকালের সকাল, এমন একটা মানে হালকা কুয়াশা মনে হচ্ছে। আর ওই বলছে এমন ঠান্ডা, কারণ ওর এলাকাতে তো প্রায় শীতকাল পড়েই গেছে।
আরো বেশি ঠান্ডা।
হ্যাঁ, ভিডিওতে তেমন বোঝা যাচ্ছে না, বাট হালকা হালকা কুয়াশা পড়েছে মনে হচ্ছে।
নাবিল যে বসে আছে, হ্যাঁ, বারবার কল দিচ্ছে।
নাবিল বসে আছে। যাই হোক, এখন বেশি দেরি করবো না, যদিও রিক্সা পাচ্ছি না, রিক্সা পেলেই আমরা দৌড় দিব। ভালোই লাগছে সকালের ওয়েদারটা, খুব সুন্দর।
অন্য কোনো দিন নাবিল মানে ঠিক টাইমে যায় না, এই জন্য টাইম দিচ্ছে।
না, নাবিল আন্টির সাথে যাচ্ছে যে, এই জন্য একদম টাইমলি চলে গেছে, না হলে এত টাইমলি ওই জীবনে যেতে পারে না।
এই রোডটা অনেক জোস লাগছে, একদম সকালবেলা ফাঁকা, আর দেখতেই পাচ্ছেন কত সুন্দর লাগছে, কি বলবো। মিনহাজ শপিং করার জন্য রেডি?
বল। রেডি একদম।
তো মিনহাজ মেনলি ঢাকায় শপিং করার জন্যই যাচ্ছে। লিস্ট করেছি সুন্দর করে।
করেছি, কিন্তু সবাই মিলে বসে আবার ঠিক করতে হবে জিনিসটা।
আর ও বাপ, আচ্ছা যেতে যেতে ট্রেনে ঠিক করবো নি। আর মিনহাজের এটা লাস্ট শপিং আমাদের দেশে, মানে এই শপিং করে চলে যাবে দেখা যাচ্ছে কয়েকদিন পর দেশের বাইরে। এটা নতুন জামা কাপড় পরে দেশের বাইরে যাবি,
তো নতুন না তো পুরাতন পড়ে যাবো এখান থেকে। নতুন দেশ নতুন জিনিস, মানে সবকিছু নতুন নতুন।
বুঝতে পেরেছি। খালি মানুষগুলো দেখবি আরো বেশি নতুন, কাউকে চিনবি না।
হ্যাঁ এটা ঠিক।
যাই হোক, আমরা এত বেশি না বকে তাড়াতাড়ি যাই। তো আলহামদুলিল্লাহ রিক্সা পেয়ে গেলাম। এখন আর লেট হবে না, কারণ আমাদের বাসা থেকে যেতেই লাগে 5 মিনিট। বাট কেবল সূর্য উঠছে, দেখতে ভালোই লাগছে, দেখেন আপনারাও। চলে আসলাম রাজশাহী রেলওয়ে স্টেশনে, আর 10 মিনিটের মতো সময় আছে, তাড়াতাড়ি করে যাই। নাবিল তো অনেকক্ষণ ধরে ওয়েট করছে। সকালের নাস্তাও নিয়ে নিলাম, কারণ ট্রেনে উঠে ক্ষুধা লাগতে পারে। আর আমরা পৌঁছাবো 11টা 11:30টার দিকে। তো এই ট্রেনে আমরা যাব, অনেক মানুষের ভিড়। আর আমাদের বগি হলো ট, মেবি একদম ওইদিকে। হাঁটতে হাঁটতে জীবন শেষ, কিন্তু ট আর আসে না। বর্গীয় জয়বার বেটা ট আসছে না কেন? কখন থেকে হাঁটছি তো হাঁটছি, আর 1-2 মিনিট সময় আছে। আমার তো মনে হচ্ছে টয়ে যেতে যেতে ট্রেনই ছেড়ে দিবে, কারণ এখনো টয়ের দেখা পাচ্ছি না। তো 2 মিনিট আগে ট্রেনে ঢুকে গেছি। নাবিলের দিকে ব্যাগ ট্যাগ সব সেট করে দিল। ট্রেনটা ছাড়ুক, কারণ এখন সেই ধাক্কা ধাক্কি। এমনিতে প্ল্যান আছে ঢাকায় যে অনেক কিছু কেনার, কিন্তু একটা গুরুত্বপূর্ণ জিনিসও কিনবো, সেটা হলো পাওয়ার ব্যাংক। নাবিল বলছে যে চেক করে নিতে, যেটাতে 100% চার্জ থাকবে সেটাই নিতে, যেহেতু আমাদের আজকেই চার্জ করা লাগবে। তো আবার বেটা অনেক কিছু কেনার প্ল্যান, বলেছে পর্দা পর্যন্ত কিনতে, ঢাকায় কমে পাওয়া যায় তাই তারপর বলেছে একটা মেয়েদের প্যান্ট কিনতে, মেলা কিছু কিনতে বলেছে।
কিনে কিনে চার্জ করা লাগবে।
এখন দেখা যাক পাই কিনা। অদ্ভুত অদ্ভুত জিনিসই কিনতে বলেছে সব, বলছে বক্সার কিনবো।
এটা বক্সার কিনবো।
যাই হোক, ট্রেন টাইমলি ছাড়ে। নাবিল বললো 7টার সময় ছাড়বে, এখন বাজে 7:05, এখনো ছাড়েনি।
10-এর দিকে তো ছেড়ে দেবে।
7:10-এ ছাড়বে, আমি বুঝতে পেরেছি। তো আলহামদুলিল্লাহ ট্রেন ছেড়ে দিল। মানে ট্রেনও ছাড়লো, মিনাজও গেম খেলতে লেগে পড়লো। কিন্তু কি গেম খেলছে ভাই এগুলা,
এটা ওর ভাগনার মোবাইলে ডাউনলোড করা, এটা ওর ভাগনার মোবাইল।
মানে ওর ভাগ্না খেলে।
আমার বেটা হঠাৎ ঘুম ভাঙলো, বুঝলি? শুনতে পাচ্ছিস না? আপনার বাসা কোথায়? রাজশাহীতেই। তো ভাই আমার ভিডিও দেখে, ভাইকেও একটু নিয়ে নিলাম। ভাল লাগে ভিডিও ভাই? আমি মেনলি ইউটিউবে রেগুলার ভিডিও দিই, আর মাঝে মাঝে ফেসবুকে, আর টিকটকে তো একবারেই মানে হালকা পাতলা করে ওটা প্রমোশন করি আর কি। আচ্ছা ভাই ধন্যবাদ। ফেলে দে ওকে।
আমাকে টানছে এদিকে যাতে মাথায় বাড়ি না দেয়।
ও উপকার করলো অনেক।
খুব উপকার করলাম।
সত্যি করে বল বেটা, তোরা ডেকেছিলি আমাকে ঘুম থেকে? দেখেছিস ডাকিসনি তোরা।
তুই ঘুমাচ্ছিলি, তোর ঘুম কেন নষ্ট?
আমি ঘুম থেকে উঠে দেখছি আর কেউ নাই, আমি হালকা একটু ইয়া হলাম। এখন খাবার দাবার উঠছে, ও সরি মামারা উঠছে, সাথে খাবার দাবারও উঠছে। কিন্তু আমি ট্রেনে ওঠার পর ঘুমিয়েছি, এখন উঠলাম, মানে 7টায় উঠেছি আর 2 ঘন্টা ঘুমালাম দিয়ে উঠলাম, কারণ রাতে ঘুম কমপ্লিট হয়নি, মাত্র 3 ঘন্টা ঘুমিয়েছি। নাবিল সারা রাত ঘুমায়নি, আবার এখানে উঠেও মানে দেখা যাচ্ছে একটানা মুভি দেখছে, মানে ওর ঘুম ছাড়া,
আর একটু আছে, 15 মিনিট মতো আছে।
মানে সারা রাত কালকে মুভি দেখেছে, এখনো মুভি দেখছে। আর এই তো দুইটা ফোন নিয়ে এনেছে টিপার জন্য। তুই ঘুমাসনি?
একটু ঘুমাইছি 1 ঘন্টা মতো। গান বল।
যাচ্ছি ছুটে বহুদূরে। ট্রেন র্যান্ডম একটা জায়গায় দাঁড়ালো, কিন্তু নাবিলের খুব পিনিক হয়েছে। এই তুই নামবি কেন বলতো এখানে?
না আমি নামবো
ওই মালের মাছের ওটা তুললে মাছ পাওয়া যাবে।
বলছে যে খুবই সুন্দর একটা জায়গায় দাঁড়িয়েছে, বাট অনেস্টলি জায়গাটা অনেক সুন্দর। আর এখানে খুব সুন্দর স্টাইলে মাছ মারছে, বলছে
নেমে ফটোশুট করি।
সব এটা ছবি তুলে আনি।
ফটোশুট করি। ট্রেন ছেড়ে দিলে।
তুমি ছাড়বে না।
আবে ট্রেন তো আস্তে আস্তে যাবে তাই না শুরুতে?
হ্যাঁ তখন লাফ মেরে উঠে যাবো।
কিন্তু এই জায়গার নাম জানার আমার খুব ইচ্ছা, এক্স্যাক্ট নাম জানার। মানে নৌকাতে ড্রিফট মারছে,
ড্রিফট মারছে, ড্রিফট মারছে নৌকালে। দেখাই তো যাচ্ছে পাইনি।
পাবে পাবে একটা বড় মাছ, একটা বড় মাছ, বড় মাছ।
আবে না, বড় মার আছে, ছোট্ট নাই একটা বড়।
ছি ছি, মাছ পেল না, এত তাড়াতাড়ি তুললে পাবেও না।
লেন্সই সুইচ না এই ফোন তুই কি করবি বল?
আমি চিনি ভাই।
যাই হোক আমরা এই আমার ক্যামেরা নড়াস না।
তোর ওপর আমার এত তীব্র বিশ্বাস।
যাই হোক আমরা মেবি প্রায় ঢাকায় চলে এসেছি। আমরা বিমানবন্দর রেলওয়ে স্টেশনে নামবো। চিনেন ভাই আপনি?
হ্যাঁ আমি তোদেরকে ছোট থেকে বড় হলাম ঢাকাতে, তোদেরকে এখন গাইডলাইন দেব।
প্রথমবার না ঢাকা আপনার?
আমরা বেটা একদিন হচ্ছে অ্যাডমিশনের টাইমে বাসে উঠেছিলাম।
এসেছিস এর আগে কোনোদিন ঢাকায়?
হ্যাঁ
বলছে এসেছিলি এই শালা।
নাকি প্রথম ঢাকায় প্রথম?
যাই হোক আমরা একটু পরে ট্রেন থেকে নামবো। তো সেফলি চলে আসলাম বিমানবন্দর রেলওয়ে স্টেশনে। কিন্তু আজকে যে গরম, এরা আবার ছাদে উঠছে, মানে এই রোদের মধ্যে ছাদের উপরে কিভাবে যাবে আল্লাহ জানে। অসম্ভব গরম। আমরা আমাদের মানে আজকে প্রথম যানবাহন হিসেবে ঢাকার লোকাল বাস নিলাম এই গরমের মধ্যে।
এত পিনিক মানুষজনে।
প্রথমে আমরা যাব মিরপুরে। জুতা দেখবি নাকি প্রথমে? এতগুলা সিট ফাঁকা, তোদের দাঁড়ানোর দরকার কি? ও মাথার উপর ফ্যান বেটা, আমিও দাঁড়াইতাম।
ওটা আমি হ্যাঁ লোকাল, এই জন্য তো গরম লাগছে বেশি।
আচ্ছা তুই না লোকাল? লোকাল
লোকাল শালা বাসের লেখা দেখে দেখে বলছে হ্যাঁ মিরপুরে যাবো
বেটা, আর কয়েকদিন পর তো এখানে আসা লাগবে, এখান থেকেই বিদায় হবে তোর।
এই
বেটা ওকে রাখতে আসবি না?
ইনশাল্লাহ।
ওই তো থেকেই যাবে,
আমি
ওই যে দেখা যাচ্ছে শাহজালাল, কে যে লাগিয়ে দিল।
এই তো লোকাল বাসে ফ্রিতে গেল
যদিও এগুলো খুবই নর্মাল ঢাকায়,
আরেকটা লাগাইছে ওখানে।
অদ্ভুত এক শহর। মিনহাজ, তুই কি আর আগে প্লেনে উঠেছিস? মানে দেখ বেটা, ওর ফার্স্ট ফ্লাইট হবে ইন্টারন্যাশনাল ফ্লাইট,
একবার ফার্স্ট, তাও 3-4 ঘন্টা।
মানে ভাবা যায়?
এটাকে তো উঠিনি, এবার
উঠিস নি?
এগুলো এরকম ফেক ইন্টারন্যাশনাল না যে বাংলাদেশ টু ইন্ডিয়া, রিয়েল ইন্টারন্যাশনাল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, Real international. আর ওর চোখের সামনে এয়ারপোর্ট, কিন্তু এখন তো যেতে পারবে না, আর কয়েকদিন পর যেতে পারবে।
উঠতে পারছি না শুধু। ইনশাআল্লাহ
কিন্তু আমরা এয়ারপোর্ট থেকে এখান থেকে নড়তে পারছি না কেন, এটাই বুঝছি না। তো এখন আমরা যাচ্ছি মিরপুরে। প্রথমে একটু খারাপই লাগছিল, মানে দাঁড়িয়েছিল যখন, এখন আবার খারাপ লাগছে কারণ অনেক ধুলাবালি। বাট লোকাল বাসটা এনজয় করছি, খুব একটাও বিগাল লাগছে না।
তা আমাকে এত কালো আমাকে এটা বললি, এই আরেকটা বাড়ি খাবে, এই খেলো না
তোর মুখে আলো পড়ছে না, এই জন্য তোর কালো লাগছে। মানে এত ক্লোজ কল দিচ্ছে, খালি দেখেন
কত আর এগুলা কি চুমা দেওয়া বলে।
না। আসলে এনজয় করতে পারলে লোকাল বাসও এনজয় করা যায়, কিন্তু আমার ভয় লাগছে এরা কখন কাকে লাগিয়ে দেয়। যেমনই লোকাল বাসের একটু প্রশংসা করলাম, তারপরে এন্ট্রি নিল হিজড়া দিয়ে। তাও ভালো যে হিজড়া আমাদের কাছে আসেনি, একদম মিনহাজের কাছে গেছে ডিরেক্ট, তারপর ওকে অ্যাটাক দিয়েছে। লোকাল ভাই, হিজড়ার এটা কেমন লাগলো?
এসে হাত ধরে নিচ্ছে এরকম করে,
হাত ধরে নিয়েছে তো, তার মানে পছন্দ হয়েছে এটা।
দিয়ে 10 টাকা দিলাম, তারপরে গেল।
অক বেটা যদি যখনই ওর কাছে গেছে আমরা দুজনে দেখতাম
হ্যাঁ, আমি তো চিনি না,
তুই কে,
আরে আমি এদিকে দাঁড়িয়ে আছি, হ্যাঁ এসে হাতটাকে চেপে ধরে নিয়েছে, দিয়ে এরকম করছে।
তুই কে? তো ফাইনালি 1 ঘন্টা পর মিরপুর একে আসলাম, মানে এতক্ষণ লাগলো, অবস্থা খারাপ হয়ে গেছে। আমরা আর আজকে লোকাল বাসে উঠছি না, শিক্ষা হয়ে গেছে। আর এই খালি লোকাল লোকাল ভাইব নিচ্ছে, মানে ভাব নিচ্ছে আর কি।
শালা চারিদিকে নাম পড়ছে আর এটা এটা চলে আসছে, এটা শালা।
আমার এলাকায় এসে তোর কেমন লাগছে?
যাই হোক, এখন আমরা মেবি লাঞ্চ করবো আগে, তারপর অন্য কিছু, কারণ অনেক ক্ষুধা লেগেছে আর খুব ক্লান্ত। আমরা লাঞ্চ করবো র্যান্ডম একটা হোটেল থেকে। এর আগের বার যখন এসেছিলাম এখানে মেবি খেয়েছিলাম, তো ভালো লাগেনি খুব একটা, এই জন্য এবার এখানে খাবো। আর কষ্টের বিষয়, এই হোটেলেও খাবারটা খুবই বাজে ছিল। তার চেয়ে মজার কথা যে আমরা কি খাবো এটা তাদের শোনার দরকারই নাই, তারা তাদের মতো কাচ্চি দিয়ে দিয়েছে। আবার আমাদের এক্সট্রা দরকার নাই, তাও দিয়ে দিচ্ছে এক্সট্রা, এরকম একটা বাজে অবস্থা। এই তোরা কি করছিস এটা?
আমি নিউ মার্কেট দেখাচ্ছি।
এটা একদম আবে এটা একেবারে আসল প্রেম করা হুয়ে।
ভাই গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড ভাবে থাকে। আমরা 3টা মার্কেট ঘুরলাম, কিন্তু এক জুতাই পছন্দ হচ্ছে না, হুদাই ঘুরাই হলো। বলছে এখন এসে বলছে আমাদের রাজশাহীতে এর চেয়ে ভালো কালেকশন আছে।
আসলে আমি সবকিছু হ্যাঁ ঠিক এটা।
এটা কেমন কথা? যাই হোক, জুতা আমরা একটু পরে খুঁজবো, এখন যাচ্ছি আমরা আউটফিট দেখতে ওর। মানে জাস্ট খালি কষ্ট হচ্ছে আজকে, মানে কিছু পছন্দই করেনি, তো দেখা যাক কি হয়।
সিএনজি 310 টাকা, উবার বেটা 390 টাকা।
তাহলে উবার বেটার, বেটা ডাক, উবার ডাক। এখন উবার নিয়ে আমরা ওর আউটফিট দেখতে যাব।
চল চল।
মানে এত গরম আজকে, অবস্থা জাস্ট খারাপ হয়ে গেল। চলে এসেছে আমাদের উবার।
লিমিট মেরে রেখেছি তো।
কি অবস্থা নাবিল বেটা, রাতে ঘুমাসনি, সারাদিন ঘুমাসনি?
আচ্ছা ভাই, যাইতে কতক্ষণ লাগবে?
এই আধা ঘন্টা 40 মিনিট।
আমি একটা ঘুমাইলাম বেটা।
আধা ঘন্টা সে ঘুমাবে বলে গাড়ির মধ্যে ওই কথা, ওই সারা রাত ঘুমাইনি, ওই যে কিভাবে সার্ভাইভ করছে আমি এটাই খালি ভাবছি।
আর সারা ঘুমানোটা বিষয় না বেটা, আমি এখানে নামার পর থেকে বেটা আমার জানটা শেষ হয়ে গেছে।
বাইরের মানুষ তো, লোকাল হলে ঘুমাতি না।
আর মিনহাজ নিজেকে লোকাল দাবি করছে এসে থেকে।
দিলে আমি কিন্তু এই যে এটা খুলে তোকে মারতে লাগবো বেটা।
ঢাকাতে প্রথম না,
বেটা তুই ঢাকায় কতদিন ধরে থাকিস লোকাল হলি?
আমার প্রতি মাসে আর কি ঘুরতে রাজশাহী যাই।
ও আচ্ছা আচ্ছা। তো চলে আসলাম ওর শপিং করতে, কিন্তু এখানে ফুচকা দেখে একটু খেতে ইচ্ছা করলো। ফুচকা, ঢাকার ফুচকা ভালোই লাগে, অনেক কম দাম হয়। আর এখানে কি খাচ্ছে? সোডা।
হ্যাঁ ঢাকার ফুচকা, হ্যাঁ ঢাকার ফুচকা যে প্লেটে করে দিবে, ওখান থেকে তোরা একটু খাবি।
হ্যাঁ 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 দিব যে তোকে। যাই হোক আমরা একটু ফাস্ট ফুড খেয়ে নি।
ওই বিজয়ের কাছ থেকে খেতে যাচ্ছে কেন?
না ওকে দেওয়া হবে না। এই সোডা রাজশাহীতে অনেক দেখেছি।
আমার জন্য তোরা আসতে পেরেছি। আমি লোকাল বুঝলি,
ওকে এবার আসলে আমি
কেমন খেতে বেটা, একটু আমাকেও দিস। কত করে সোডা? 30 টাকা। ও ওই লবণ দেওয়ার পরে উপচে পড়ে।
এগুলা জানিস না।
হ্যাঁ হ্যাঁ আসলে ভালো, টেস্ট করবো আমি জাস্ট। আমি রাজশাহীতে টেস্ট করিনি।
লেমন সোডা
আমিও খেলাম, মোটামুটি লাগলো। এ আবার আরেকটা কি যেন খাচ্ছে, এবার কি খাচ্ছিস?
আমি খাবো বেটা। হ্যাঁ
কালা খাট্টা বলে।
তোকে আমি চিনি রে, তুই লোকাল না, তুই যা
লোকালরা তোদের
না বেটা ওই দেশের বাইরে চলে যাবে, খাওয়াই দেয় কয়েকদিনই তো।
না।
আর এখন বাজে বিকাল 4টা। আজকে আমরা ব্যাক করবো কিনা শিওর না, বাট নাবিল আবার কি যেন খাচ্ছে। তো যাই হোক এখন দেখা যাক, যদি আজকে আমাদের যেগুলো কাজ আছে হয়ে যায় তাহলে ব্যাক করব। এটাই ওয়ান শট। কেমন মিনহাজ, ভালো?
সিমিলার টাইপের।
এক প্লেট কত আপনাদের?
40 টাকা।
40 টাকা। এখন একটু ফুচকা খেয়ে চাঙ্গা হয়ে যাই। ভদ্রতা, চামচ, ও লোকালরা চামচ দিয়ে খায়।
মালয়েশিয়ার তো
বলছে মালয়েশিয়া। বিসমিল্লাহ, মজা।
প্যান্ট কিনবো এত টাকার মধ্যে।
শোন, আগে লাগে জারি
এখন আছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের এরিয়াতে। এখন একটু ভালো লাগছে, এদিকে ফাঁকা ফাঁকা, রিক্সায় ঘুরতেও ভালো লাগছে। কিন্তু মিনহাজের কিনা লাগবে 25টার মতো আইটেম, ওই একটা আইটেমও কিনতে পারেনি। কখন কিনবে আমি খালি ভাবছি। প্রায় সন্ধ্যা না, এখন মানে 4:30টার মতো বাজে, কিন্তু এখনই মানে মেইন শপিং শুরু হবে ওর। এতক্ষণ আমরা মার্কেট ঘুরছিলাম, ওর পছন্দই হচ্ছে না। যাই হোক দেখা যাক ওই সব কিনতে পারে কিনা, মানে লাগেজ থেকে শুরু করে A to Z সবই কিনবে। বেটা তো সেই লিস্ট তো।
লিস্ট লিস্ট একটা দুইটা।
ও বাপ, এত বড় লিস্ট! কিন্তু তুই বেটা শপিং করবি কখন বলতো?
ওই যে কি বলবো আঁকায় যে ভাব, ওকে আমি 4 দিন থেকে বলছি বেটা তোর একটা বাজেট ফিক্স কর যে আমি প্যান্ট কিনবো 4000 টাকার, শার্ট কিনবো 3000 টাকার,
মানে একটা বাজেট ঠিক করতে হবে।
আমার বাজেট আনলিমিটেড।
নাহলে তুই কিনতে যেয়ে দেখা যাচ্ছে
আনলিমিটেড বলে আর বাজেট।
ওই এটা করেনি করেনি, এই লিস্টটা যে করেছি ওটাও আমার করা।
তাহলে
এটা তোর করা লিস্ট।
হ্যাঁ
নাবিল আমার জন্য কত এফোর্ট দেয়।
এফোর্ট দেয়, গার্লফ্রেন্ডের জন্য এত এফোর্ট দেয় না।
হ্যাঁ
এই চুপ শালা তো, আমি 4 দিন থেকে বলছি, এখন আমি মনে হয় 20 বার বলা হলো বেটা বাসে এই ট্রেনে উঠে থেকে যে বেটা দয়া করে তুই একটা বাজেট ফিক্স কর, নাহলে তুই লাস্টে যে তুই দেখবি জিনিস বাকি 10টা, তো টাকা আছে 1000 টাকা।
সমস্যা নাই না, আজকে সন্ধ্যা সন্ধ্যা বলছি কেন, সারা রাত লেগে গেল আর শপিং আজকে কমপ্লিট করে আমরা রাজশাহী যাব। এই বেটা দেখ, ঢাকা আমাদের কপি মেরেছে রাজশাহীর লাইট, একটু হ্যাঁ অন্য ডিজাইনের, কিন্তু আমাদের রাজশাহীর লাইটের কপি দেখা যাচ্ছে এখানে আগে লাগিয়েছে, বলা যায় না তো।
কিন্তু এগুলা বেটা সাদা সাদা লাইট, আর আমাদের ওগুলো হলুদ। না না, এটা পরে লাগাইছে, দেখ নতুন হয়ে আছে।
ও এটাই সেই ইডেন মহিলা কলেজ
মহিলা কলেজ থেকে আসলে আমাদের
না? অনেক নাম শুনেছি তো, কিন্তু আমি বুঝলাম না এটা কোন জায়গা, ভিতর দিয়ে লাইট লাগিয়েছে।
আমাদের না তোর আবাসিক কোনো
আবার শিখ, তোরা এরকম আউ করছিস কেন?
এটা লাইটে উপরে আসো একবার।
বসে দেখো এগুলা রিক্সায় উড়ে।
এমনিতে ঢাকায় আসার পর থেকে হেভি বিগের, মানে সারাদিন তো দৌড়ের ওপর আছি, তার উপর দিয়ে একটু পর পর জ্যাম, মানে
আরে জ্যামের থেকে তো সবচেয়ে বড় বিগড়ে যায় আমাদের সাথে,
একটু পর পর বলছে আমি লোকাল না, এই ডায়লগ শুনে আরো বেশি বিগার লাগছে, তার চেয়ে বিগার লাগছে আমার এই জ্যাম।
যেখানে কাজের কাজ করা উচিত ওর কাছে 2000 টাকা দাম বললে বলছে ভাই 2200 দিব দিয়ে দে। কেমন লাগে বা?
6টা বাজে, একটা বাজার করা হয়নি কিন্তু।
হ্যাঁ 6টা বাজে, এখনো একটাও বাজার করা হয়নি, আমরা লাস্ট মোমেন্টে যেয়ে সব বাজার করে নিব।
তুই আমার ডাটাটা অন করিয়ে দে, চালু করার মতো ব্যবস্থা করে দে, তোকে আমি কিছু একটা
জ্যাক জ্যামটা খুললো।
লোকালদের শুধু চলে এটা।
কিনে দিব।
মানে এতদিন জানতাম মেয়েদের চয়েস করতে অসুবিধা হয় বা কষ্ট হয়, কিন্তু তোর যে 1 ঘন্টা ধরে মার্কেট ঘুরছে, সারাদিন ঘুরছে, আর পছন্দই হয় না।
চয়েস হচ্ছে
পছন্দ কর, একটু পর বাড়ি যাওয়া লাগবে, এখনো কিছু কিনতে পারেনি। মানে এত এত সুন্দর সুন্দর ডিজাইন কিন্তু পছন্দ করতে পারছে না। অরিজিনাল। হ্যাঁ যাক, ফাইনালি মিনহাজের একটা পছন্দ হলো,
একটা 25টার মধ্যে।
এবার বেটা একটু স্পিডে আয়, কারণ দরকার।
25টার মধ্যে একটা হলো।
ভাই কত করে এগুলা?
মিনহাজ এখন খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস দেখছে। মিনহাজকে আমি লাল নীল এগুলা গিফট করি, খুব দরকারি জিনিস বেটা। মিনহাজ একটা কথা শোন, আমি প্রথমবার ঢাকা নিউ মার্কেট আসলাম জানিস, এখন তুই বলবি আমিও।
বল। আমি লোকাল তো, মানে রেগুলারই আসি।
হ্যাঁ হ্যাঁ, না এবার সত্যি করে বল, কয়বার এসেছিস?
ফার্স্ট
ফার্স্ট। মিনহাজের শপিংটা কমপ্লিট করি, আবার বাড়ি যেতে হবে। নাবিল তো থেকে যাবে, আর যায় আসে না। হিউজ নিউ মার্কেট, হিউজ, মানে সব রকমের দোকান আছে এখানে।
নাহলে শেরওয়ানি কিনলে একবারে বিয়ে শাদী করে নেবে বেটা।
ইচ্ছা আছে।
বলবো এটা দুটা মিলে একটা দাম বলেছি।
তো যাই হোক, চেহারার কথা বাদই দিলাম, কিন্তু মিনহাজের শপিং অনেকখানি হয়েছে, কিন্তু এরা ঠকছে, এই জন্য আমি মনে মনে খালি হাসছি। কারণ দেখেন দাম থাম না, দাম বললো 1400, এরা বললো 700, মেনে গেল, দিয়ে দিল।
আচ্ছা বেটা, এবার তুই দাম বল যা।
তার মানে অবশ্যই বুঝতে হবে এখানে ঠকেছে।
এবার তাহলে তুই দাম বলিস।
আমি হলো ওখানে 500 বলতাম, খুব জোরে 600, আগে 700 বলছে। যাই হোক, ফোনেও চার্জ নাই, এখন ভিডিও আর করতে পারবো না, চেহারার অবস্থাও খারাপ। এখন মেবি চলে যাবো, কারণ ম্যাক্সিমাম শপিং করা হয়ে গেছে, আর দু একটা জিনিস বাকি, ওটা রাজশাহী যেয়ে কিনে নেবে। কিন্তু ঢাকা নিউ মার্কেটের একটা জিনিস খুব হাসি লাগলো যে আমি খালি, মানে আমি তো আজকে কিছু কিনিনি, আমি খালি ভুল করে একটা জিনিসের দাম জিজ্ঞেস করেছি, আর ওটা এখন না নেওয়া পর্যন্ত ছাড়বেই না এমন অবস্থা। ভাই মানে বলছে যে দাম বলেন, আপনি নিবেন কিনা বলেন, মানে এমন করছে, আমি জাস্ট অবাক হয়ে গেলাম। দাম জিজ্ঞেস করে পড়ে গেছি আমি বিপদে। মিনহাজ, শপিং ডান?
না বেটা, বাকিটা রাজশাহী যাবে।
না মানে হ্যাঁ, রাজশাহী যাই করি, শালা বিয়ের শপিংও মানুষ এভাবে করে না রে। যাই হোক, আমার ফোনে 6% চার্জ, এখন ভিডিও অফ করব, দেখা যাক চার্জের ব্যবস্থা করতে পারি কিনা। বাই বাই দে, বাই বাই দে,
আল্লাহ হাফেজ, গুড নাইট, টাটা।
বাই,
আমার মাথা মধ্যে গরম করে সব।
যা যা যা, এই চল।
যা বেটা, সাবধানে যা, আল্লাহ হাফেজ।
ওকে ওকে ওকে,
আচ্ছা বেটা থাক,
সাবধানে যা বেটা তোরাও, আমি যেন ভালোভাবে যাই।
থাক থাক থাক।
যা যা যা, শালা আমার সাথে যাবে। তো এখন বাজে 9:30, আমরা যাচ্ছি রাজশাহীতে, মানে এখন যাচ্ছি বাস স্ট্যান্ডে, তারপর ওখান থেকে বাস নিয়ে সোজা রাজশাহী। আজকে অনেক খাটনি হলো, আর শপিংও হলো মোটামুটি, আর আমার একটু কাজ ছিল সেটাও হলো। তো এখন রিক্সায় করে যাচ্ছি বাস স্ট্যান্ডে, যাই কল্যাণপুর, দেন ওখান থেকে বাস নিব। তো এখন আমরা আছি মোহাম্মদপুরে, আমাদের একটু ভয়ই লাগছে।
কখন মানে হাত থেকে ফোন টোন নিয়ে পালাই।
হ্যাঁ, এই যে ভিডিও করছি, হঠাৎ যদি ফোন নিয়ে পালাই, যদিও জানি না এটা কতটুকু সত্য, কিন্তু শুনে আসছি এরকম। আচ্ছা লাও মামা, লাও লাও। তোবা তোবা। তো উঠে গেলাম বাসে, বাসটা মোটামুটি ভালো। এটা আমাদের বেটা, আমাকে উইন্ডো দিবি না?
হওয়ার কথা না, তুই আপাতত এখানে বস।
না, এটা খুব খারাপ বেটা। তো চলে আসলাম রাজশাহী, এখন বাজে ভোর 4:30।
আমার বন্ধুরা উঠে দিল।
না, ওই যাবে কোর্ট স্টেশন, তো ওকে অন্য রিক্সায় তুলে দিলাম। তাই আমাদের বাস রাজশাহীতে পৌঁছেছিল 4:15-তে। আর এই রিক্সাওয়ালা মামাটা খুবই ভালো ছিল, মানে এই রাত 4:15-র সময় আমার কাছে মাত্র 30 টাকা ভাড়া চেয়েছে, মানে ন্যায্য ভাড়া যেটা সেটাই, তাই আমি খুশি হয়ে 50 টাকাই দিয়েছিলাম। তো চলে আসলাম হোম সুইট হোম, যদিও গ্যারেজে দাঁড়িয়ে আছি। এখন বাজে 4:30, নাফিসা ঘুমায়নি, মানে আমি কখন আসবো কখন আসবো ওয়েট করছে। দে খুব কষ্টে কাটলো একদিন। নাফিসা আমাকে বলছে আমি তোমার 8টা ব্লগ দেখলাম, এত মিস করছি। যাই হোক, ওপরে যে এখন ঘুমাই গা, 4:30 বাজে। তো আমি এই ভ্লগ এখানে শেষ করে দিচ্ছি। এই ভ্লগের আমি আউটরো দিব না। টাটা, আল্লাহ হাফেজ, দেখা হচ্ছে নেক্সট ভ্লগে। আউটরো দেওয়ার মতো এনার্জি নাই, গুড নাইট। কিন্তু অগি এই সময় বাইরে কেন? ও বাইরে ছিল, ও আমার মতো এখনই ঢুকছে।